কে তোমায় বলে বারাঙ্গনা মা? কে দেয় থুতু ও গায়ে? হয়তো তোমায় স্বর্ণ দিয়াছে সীতা সম সতীমায়। নাই হলে সতী, তবু তো তোমরা মাতা ভগিনীরই জাতি। তোমাদের ছেলে আমাদেরই মতো, তারা আমাদের জ্ঞাতি। আমাদেরই মতো খ্যাতি যশ মান তারাও লোভিতে পারে। তাহাদের সাধনা হানা দিতে পারে সদর স্বর্গদ্বারে। স্বর্গবেশ্যা ঘৃতাচী পুত্র হল মহাবীর দ্রোণ। কুমারীর ছেলে বিশ্বপূজ্য কৃষ্ণ দ্বৈপায়ন। কানিন পুত্র কর্ণ হইল দানবীর মহারথী। স্বর্গ হইতে পতিতা গঙ্গা শিবেরে পেলেন পতি। শাননু রাজা নিবেদিল প্রেম পুনঃ সেই গঙ্গায়। তাদেরই পুত্র অমর ভীষ্ম কৃষ্ণ প্রণমে যায়। মুনি হল শুনি সত্যকাম সে জারজ জাবালা শিশু। বিশ্বময়কর জন্ম যাহার মহাপ্রেমিক সে যিশু। কেহ নহে হেতা পাপ পঙ্কিল, কেহ সে ঘৃণ্য নহে। ফুটিছে অযুত বিমল কমল কামনা কালীও দহে। শোনো মানুষের বাণী, জন্মের পর মানব জাতির থাকে নাকো কোনো গ্লানি। পাপ করিয়াছি বলিয়া কি নাই পুণ্যেরও অধিকার? শত পাপ করি হয়নি ক্ষুণ্ণ দেবত্ব দেবতার। অহল্যা যদি মুক্তি লোভে মা মেরি হতে পারে দেবী, তোমরাও কেন হবে না পূজ্যা বিমল সত্য সেবী? তব সন্তানে জারজ বলিয়া কোন গোড়া পাড়ে গালি? তাহাদের আমি এই দুটো কথা জিজ্ঞাসা করি খালি। দেবতাগো জিজ্ঞাসি, দেড় শত কোটি সন্তান এই বিশ্বের অধিবাসী। কয়জন পিতা মাতা ইহাদের হয়ে নিষ্কামব্রতী পুত্র কন্যা কামনা করিল? কয়জন সৎসতী, কজন করিল তপস্যা ভাই সন্তান লাভতরে? কার পাপে কোটি দুধের বাচা আতুড়ে জন্মে মরে? সেরে পশুর ক্ষুধা নিয়ে হেতা মেলে নর নারী যত। সেই কামনার সন্তান মোরা, তবুও গর্ব কত। শুনো ধর্মের চাই, জারজ কামজ সন্তানে দেখি কোনো সে প্রভেদ নাই। অসতী মাতার পুত্র সে যদি জারজ পুত্র হয়, অসৎ পিতার সন্তানও তবে জারজ সুনিশ্চয়।